কোনো ভালো কাজ করার সময় মনে হয় আমি যেন এটা মানুষকে দেখানোর জন্য করছি, আবার এটাও মনে হয় শয়তান হয়তো রিয়ার গুনাহ মাথায় এনে ভালো কাজ থেকে বিরত রাখার চেষ্টা করছে। এমত অবস্থায় আমার কি করা উচিত? ভাই শাইম হোসেন, কোনো ভালো কাজ করার সময় যদি আপনার মনে হয় যে আমি বোধহয় অমুককে দেখানোর জন্য করছি, তাহলে এটার নাম হলো ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণা। এটা অযথা শয়তান মানুষকে পেরেশান করবার জন্য মানুষের মধ্যে উদ্রেক করে থাকে। এটাকে আপনি কোনো রকম পাত্তা দেওয়ার কোনো কারণ নেই, কোনো প্রয়োজন নেই। আপনি এটাকে ইগনোর করে আপনার কাজ চালিয়ে যাবেন। আর এ ধরনের ও খুঁতখুঁতে স্বভাব এটা অনেক সময় মানুষের মধ্যে থাকে, সেটা এক ধরনের মানসিক রোগ বলতে পারেন, জন্য ডাক্তারও দেখাতে পারেন, সাই সাইক্রিয়াটিস্টও দেখাতে পারেন। আবার আপনি কোনো রাকির শরণাপন্ন হতে পারেন ওয়াসওয়াসার রোগ থেকে বাঁচার জন্য। বিশেষ করে সূরায়ে নাস এবং ফালাক বেশি বেশি পাঠ করবেন, সেখানে ওয়াসওয়াসা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাওয়ার দোয়া শিক্ষা দেওয়া হয়েছে। আপনি কাউকে দেখানোর উদ্দেশ্যেই আগে থেকে প্ল্যান করে কাজ করছেন এমন না, বাট কাজ করার সময় মনে হচ্ছে যে কেউ দেখে ফেলছে, তাহলে বোধহয় আমি তাকে দেখানোর জন্য মনে করছি, এটা নিছকই ওয়াসওয়াসা, এটাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নাই, আপনি আপনার কাজ করে যাবেন।